রব্বুকা জুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আমাকে বলেছে দুনিয়াটা ফানা করার আগে আমি একটা কালো মেঘ আকাশে দেব।
2 মিনিট লাগে না বাংলাদেশের ওয়াজ করে, কোরআন গোটাল কোরআনের ওয়াজ 2 মিনিটে শেষ।
ও যুবকেরা, কানটা খাড়া করে শুনে নাও বাবা, আল্লাহকে ভয় করো, আল্লাহর কোরআনকে ভয় করো, দুনিয়াটা বেশি দিনের নয়।
আর ওয়াজ আছে? এ আব্বা, আর ওয়াজ আছে? তাহা যেটাকে বর্ডার বলা হয়, পৃথিবীর বর্ডার সিদরাতুল মুনতাহা, তার ওপারে আর কিছু চলে না গুরুদের। কাদের? গুরুদের আর কিছু চলে না। তার মানে এই না গুরুকে ভুলে যাবে, হবে না। এই সিদরাতুল মুনতাহার আগে তুমি গুরুকে কামাই করে নাও। সিদরাতুল মুনতাহার আগে তুমি গুরুকে কামাই করে নাও, কেননা তুমি এখন মারা যাবে, তোমার রুহুটাকে নিয়ে চলে যাওয়া হবে তো, ঠিক কি না? বাস্তব কি না? তুমি তো এখন চলে যাবে, তোমার রুহুটাকে নিয়ে যাবে, হয় ইল্লিনে নাইলে সিজ্জিনে, হয় ইল্লিনে নাইলে সিজ্জিনে, হয় ভালো নাইলে খারাপ, হয় ভালো নাইলে। অবশ্যই আল্লাহ যে বান্দাকে ভালো দেখাবে তাকে কিছু আল্লাহর হাকিকত দেখাবে। জয় গুরু, ঠিক কি না? আল্লাহর পার্সোনাল কিছু দেখাবে, ঠিক কি না? আল্লাহ যাকে ভালোবাসবে তাকে আল্লাহর পার্সোনাল কিছু দেখাবে। যেমন আল্লাহর পার্সোনাল জিনিস খুঁটি ছাড়া আসমান রাখা, ঠিক কি না? এটা আল্লাহর একটা পার্সোনাল কারামতি, ঠিক কি না? আল্লাহর একটা পার্সোনাল হাকিকত। আল্লাহর যেমন পার্সোনাল জিনিস মেঘ, কি মেঘ? আমাদের 5টা ছেলে হলে আমরা বলি আয় আমার কাছে আয়, দেখে নেব, ঠিক কি না? আর আল্লাহ কি বলেন? খবরদার খবরদার, সবর করো বাবা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা সবর করো। আল্লাহ বলে বান্দা সবর করো, 5টা ছেলে নিয়ে এত ক্ষমতা দেখাচ্ছ, 5 কোটি টাকা হয়েছে তুমি এত ক্ষমতা দেখাচ্ছ, আমার কাছে মেঘ আছে। কি আছে আমার কাছে? কি আছে? মেঘ। মেঘ। একদিন আকাশে খুব মেঘ, কালো মেঘ। আমার দিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক আমার মা আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে একবার যান, একবার বাহিরে আসেন, একবার বাহিরে যান, একবার ভিতরে যান, একবার ভিতরে যান, একবার বাহিরে আসেন, এমন করেন। আল্লাহর নবীকে বললেন আয়েশা সিদ্দিকা, ও আল্লাহর নবী, আপনি এমন কেন করেন, আপনি এমন কেন করেন? আপনার চেহারা মোবারকটা যেন লাল হয়ে গেছে। ও আল্লাহর নবী, আপনার চেহারা মোবারকটা যেন লাল হয়ে গেছে, আপনি এমন কেন করেন? আল্লাহর নবী বললেন, আয়েশা, ও বিবি আয়েশা, আল্লাহ পাক আমাকে জানিয়েছে, আল্লাহ পাক আমাকে বলেছে দুনিয়াটা একদিন ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বুকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আমাকে জানিয়েছে
ও বিবি আয়েশা রে, আল্লাহ আমাকে বলেছে দুনিয়াটা ফানা করার আগে আমি একটা কালো মেঘ আকাশে দেব। কি মেঘ? আমি একটা কালো মেঘ আকাশে দেব। আমি নবী মোহাম্মদ চিন্তায় পড়ে গেলাম, আমার আল্লাহ পাক ওই মেঘটা নাকি আবার আকাশে দিয়ে দিল। আমি নবী চিন্তায় পড়ে গেলাম, আমি নবী চিন্তায় পড়ে গেলাম। আমি নবী আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহর রহমতে পানি হয়ে গেল। আমি নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ শান্ত হয়ে গেলাম, আমার চেহারাটা আবার স্বাভাবিক হয়ে গেল।
ভয় করবে না? ভয় করবে না? তারপরে যদি না করো আমি কি করব? আর কি করার? হ্যাঁ, 2 মিনিট লাগে না বাংলাদেশের ওয়াজ করে, কোরআন, গোটাল কোরআনের ওয়াজ 2 মিনিটে শেষ। শুনছেন আপনারা কোনোদিন? গোটাল কোরআনের ওয়াজ 2 মিনিটে শেষ।
ও যুবক ছেলেরা, রাস্তা দিয়ে বেরিয়ে যাও, মুরব্বীদের সালাম দাও। ও যুবক ছেলেরা, মাদের সম্মান করো। ও যুবক ছেলেরা, হালাল রুজি কামাই করো। ও যুবক ছেলেরা, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, নামাজ পড়ো। ও যুবকেরা, কানটা খাড়া করে শুনে নাও বাবা, আল্লাহকে ভয় করো, আল্লাহর কোরআনকে ভয় করো। দুনিয়াটা বেশি দিনের নয়।
ওয়াজ হয় নাই? আর ওয়াজ আছে? আর ওয়াজ আছে? এ আব্বা, আর ওয়াজ আছে? এরপরে যা করি আমরা এগুলো ভূমিকা, মানুষকে একটু আনন্দ দেওয়ার জন্য, কারো আনন্দ বেশি হয়ে গেছে তাকে একটু কষ্ট দেওয়ার জন্য, ঠিক কি না?